আমার বাবা, যদি আপনি গুনাহ করেন, অসংখ্য গুনাহ করার পর যদি খালেজভাবে তওবা করি আমরা, খালেজভাবে তওবা করলে আল্লাহ বড় খুশি হয়, বড় খুশি হয়। কোন সুবহানাল্লাহ, হাদিসের মধ্যে আছে আত্তাইব হাবিবুল্লাহ, আত্তাইব হাবিবুল্লাহ ওয়াত্তাইবু মিনাজ যামবি কামাল্লা জামবালা, রাওয়াহু ইবনে মাজা। ইবনে মাজা শরীফের মধ্যে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ডিক্লারেশন করে দিয়েছেন। ইবনে মাজা শরীফ একটা কিতাব আছে বাবা, সিয়াসত কিতাব হয় কি নাই? সিহাসিত্তার কিতাবের মধ্যে আল্লাহ একটা কিতাব রাখছেন, সেটা ইবনে মাজা শরীফ। ইবনে মাজার মধ্যে আল্লাহ রাসূল একটা হাদিস বর্ণনা করছেন, আত্তাইবু হাবিবুল্লাহ, যেই ব্যক্তিরা গুনাহ করার পরে খালিস তওবা করবে, ওই তওবাকারীকে আল্লাহ খুশি খুশি আল্লাহ খুশি হয়ে যাবে, ওই তওবাকারীকে আল্লাহ ভালোবাসবে, ওই তওবাকারীর উপরে আল্লাহ খুশি হয়ে যাবে, রাজি হয়ে যাবে। এমনভাবে তওবা করবেন যেই তওবার দ্বারা আল্লাহ বড় খুশি হয়, রাজি হয়, ঠিক না বেঠি? খালিসভাবে তওবা করতে হবে। হ্যাঁ, মানুষ গুনাহ করবে ঠিক, গুনাহ করার মাদ্দা মানুষের মধ্যে আছে, মিথ্যা কথা বলার মাদ্দা মানুষের মধ্যে আছে, অপবাদ অপবাদ করার মাদ্দা মানুষের মধ্যে আছে, কিন্তু যদি খালিসভাবে তওবা কেউ করে, খালিসভাবে তওবা করলে আল্লাহ পাক তার তওবা কবুল করে, তওবা করনে ওয়ালা সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আত্তাইবু হাবিবুল্লাহ ওয়াত্তাইবু মিনাজ যামবি কামান লা জামবালা, রাওয়াহু ইবনে মাজা। ইবনে মাজার মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে যদি কোনো খালিসভাবে কোনো মানুষ তওবা করে, তওবাকারীর গুনাহ এমনভাবে মাফ হয়ে যায় যেমন করে সে আগে কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ। তওবা করনেওয়ালার তওবা আল্লাহ এমনভাবে কবুল করে, তার গুনাহ এমনভাবে মাফ করে দেয়, এমনভাবে তার গুনাহ মাফ হয়ে যায় যাতে সে গুনাই করে নাই, কামাল্লা জাম্বালা, যাতে সে কোনো গুনাই করে নাই। সুবহানাল্লাহ। এমন নিষ্পাপ আল্লাহ পাক বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। ভাই কেউ যাবেন না, একটু পরে দোয়া হবে ইনশাআল্লাহ। আমার বাবা একটু উদাহরণ দিয়েছি, গুনাহ কেমন করে মাফ হয়। নবীজির জামানার মধ্যে একজন সাহাবা ছিল, সাহাবা ঈমান নেওয়ার আগে সে মন বড় কাফের ছিল বাবা, তার নাম হলো ওয়াসী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সুবহানাল্লাহ। কি নাম ছিল বাবা? ওয়াসী একজন সাহাবার নাম ছিল। উনি ঈমান নেওয়ার আগে বিরাট বড় কাফের ছিল, ঈমান গ্রহণ করার আগে বিরাট বড় কাফের ছিল। এই ওয়াসী এত বড় গুনাহ করছে, এত বড় পাপ করছে, মহাতম দোস্ত বুজুর্গ, তার সে কাকে কাতল করছে জানেন? সাইয়্যিদুস শুহাদা, সাইয়্যিদুস শুহাদা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে কাতল করছে। নাউজুবিল্লাহ বলেন সবাই। নবীর চাচা, বিশ্ব নবীর চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু আনহুকে কাতল করেছেন। কাতল করার পরে উনি একদিন মনে মনে ভাবে, আমি যে এত সুন্দর মানুষটাকে কাতল করে দিলাম, এত মানুষটাকে, এত বড় মানুষটাকে আমি অন্যায়ভাবে কাতল করে দিয়েছি, আমার মতো পাপী আর এই জমিনের মধ্যে কেউ হতে পারে না। কোন সুবহানাল্লাহ।
ওর মতো পাপী কেউ হতে পারে না, ওর মতন মহতরম দোস্ত ওয়াসির মতো পাপী পৃথিবীতে কেউ হতে পারে না। এই ওয়াসি একদিন চুপে চুপে খুব চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন যে হায় রে হায়, আমি যত বড় অপরাধ করেছি, যত বড় পাপ আমি করেছি, বিশ্বনবীর চাচাকে আমি কাতল করেছি, আমার এই গুনাহ কখনো মাফ হবে না, আমি কিভাবে দুনিয়ার মধ্যে থাকবো, আমি মরলে তো আমার জাহান্নাম ছাড়া কোনো গতি নেই, কবরটা জাহান্নামের আগুন ছাড়া আমার কোনো গতি গতি নাই, কোনো উপায় আমার নাই, তাহলে কি করতে হবে? উনি একদিন মনে মনে ভাবতেছে যে এই জমিনে একজন শ্রেষ্ঠ মানুষ আছে যার নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই মুহাম্মদের কাছে যাওয়ার পরে সব মানুষের আবেদন দরখাস্ত কবুল হয় কোন সুবহানাল্লাহ। একদিন হাসি মনে মনে ভাবে, আমি যে এত বড় ভুল করেছি, এত বড় গুনাহ করেছি, এত বড় অত্যাচার করেছি, এত বড় গুনাহ অন্যায় করেছি, এই অন্যায় আর গুনাহ নিয়ে কার কাছে আমি চলে যাব, এই মানুষটা খুঁজে পাইতেছি না। একদিন হাসি মনে মনে ভাবে রে, এই জমিনে একজন মানুষ আছে, তার নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সুবহানাল্লাহ। ওই মানুষের কাছে যাওয়ার পরে কোন মানুষ খালি হাতে ঘুরে আসে না, অসহায় হয়ে ঘুরে আসে না। নবীর কাছে গেলে মানুষের সব কথাগুলো আল্লাহর নবী অ্যাকসেপ্ট করে, কবুল করে কোন সুবহানাল্লাহ। এই মানুষের কাছে গেলে কাউকে খালি হাতে আল্লাহ রাসূল ফিরিয়ে দেয় না। আমি কাকেও বিশ্বাস করি না, কারো কাছে আমি যাইতে চাই না। বিশ্ব নবীর কাছে আমার এই গুনার কথা ব্যক্ত করলে নিশ্চয় আমার নবী আমাকে একটা সঠিক রাস্তা দেখিয়ে দিবে কোন সুবহানাল্লাহ। ওই ওয়াসি একদিন আল্লাহর কোরআন শরীফ থেকে একটা আয়াত পড়লেন, কোরআন শরীফ খুলে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন, ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, যেই মানুষগুলো আল্লাহর সাথে শরীক স্থাপন করে, যেই মানুষগুলো আল্লাহর সাথে শরীক স্থাপন করে, ওই মানুষের গুনাহ আল্লাহ কখনো মাফ করে না। ঠিক না? খারাপ পাইছেন বাবা? যেই মানুষগুলো আল্লাহর সাথে শরীক স্থাপন করে, আল্লাহর সাথে শরীক স্থাপন করে, ইবাদত করে, নামাজ পড়ে, বন্দিগি করে, কিছু আল্লাহর কাছে চায় শরীক বানাইয়া, ওই ব্যক্তির দোয়া আল্লাহ কখনো কবুল করে না, তার গুনাহ আল্লাহ পাক মাফ করে না। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী ইল্লা হাররামাল্লাহু। আল্লাহ পাক আল্লাহ পাক আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। যেই ব্যক্তি মানুষকে কাতল করছে, যেই ব্যক্তি মানুষকে কাতল করছে, যেই ব্যক্তি মানুষকে অন্যায়ভাবে কাতল করেছে, নির্মমভাবে হত্যা করেছে, সেই ব্যক্তিকে আল্লাহ কখনো মাফ করে না, করে না, করে না। খেয়াল রাখবে।
যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে আল্লাহকে ডাকে, আল্লাহর সাথে সমকক্ষ একজন আল্লাহ বানাইয়া, আল্লাহর সাথে একজন সমকক্ষ মাবুদ বানাইয়া আল্লাহকে যারা ডাকে সেজদা করে, তার সেজদা কোশ্চিনকালেও কবুল হবে না। খেয়াল রাখবেন, ঠিক না ঠিক বাবা? আল্লাহর সমকক্ষ বানাইছে যে আল্লাহর মতো আরেকজন আল্লাহ আছে, নাউজুবিল্লাহ। যেমন আজকের জামানায় মানুষ কি করে, মাজারে গিয়া সেজদা করে কি নাই বাবা? কনসে দি করে কি নাই? মাজারে গিয়া মাবুদ বানায়, এই মাজারের মধ্যে কিছু টাকা পয়সা দিলে আর এই মাজারের পিসাবের কাছে সেজদা দিলে আমার গুনাহ মাফ হয়ে যাবে, কারণ নাউজুবিল্লাহ। এটা শিরক নে নাই বাবা? শিরক না? শিরক কি নাই বাবা? এটা শিরক না? অবশ্যই শিরক। এই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবে না আর গুনাহ আল্লাহ মাফ করবে না। ওয়ালা ইয়াজনুনা, যেই ব্যক্তি জেনা করেছে জেনাকারীর দোয়া আল্লাহ কবুল করবে না, জেনাকারীর গুনাহ আল্লাহ পাক মাফ করবে না। ওমা ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এমন গুনাহ যদি কোনো মানুষের মধ্যে থাকে আল্লাহ তাকে কখনো পছন্দ করবে না, তার গুনাহ মাফ হবে না, তার দোয়াও কবুল হবে না। ওয়াসি মনে মনে ভাবে আমি তো তিনটা গুনাই করেছি, কন্যা উজবিল্লাহ। ওয়াসির মধ্যে তিনটা গুনাই আছে। কি গুনাহ? আল্লাহর সাথে শরীকও করার গুনাহ আছে, মানুষকে কাতল করার গুনাহ আছে, আর জিনা করার গুনাহও তার মধ্যে আছে। আছে না বাবা? ওয়াসি তিনটা গুনাই করেছে, মানুষকে কাতলও করেছে, জেনাও করেছে, আল্লাহর সাথে শরীক স্থাপনও করেছে। তাহলে ওয়াসি কেমন করে ভাবতে পারে যে আমার গুনাহ মাফ হবে? এই আয়াতটা পরে ওয়াসি একদিন নবীর কাছে চিঠি লিখলেন। কথাটা খেয়াল ভালো ভালো করে শুনবেন ভাই, ভালো করে শুনবেন। নবীর কাছে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওয়াসি এত গুনাহ করেছি, এত পাপ করেছি, আমার এই পাপের আর সীমা নাই। দুনিয়ার মধ্যে এই পাপ যদি ঢেলে দেওয়া যায় গোটা বিশ্ব পাপে ভরে যাবে, আমার মতো পাপিষ্ঠ পৃথিবীতে কেউ হতে পারে না। আমি একটু তোমার কাছে পরামর্শ চাই ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা সঠিক পথ দেখিয়ে দাও, যদি কোনো সঠিক পথ থাকে তাহলে আমি একটু শান্তি পাইতাম। চিঠির মধ্যে লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু আপনার কাছে যাই তওবা করতে চাই, আমার তওবা কবুল হবে কি? আল্লাহর নবীর কাছে যখন ওয়াসি চিঠি পাঠাইলেন, চিঠির মধ্যে ওয়াসি লেখছে, নবী গো আমি তিনটা গুনাহ করেছি, তিনটা গুনার কথা আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছে, তিনটা গুনার অপরাধ আমি করেছি, ঠিক না ব্যাঠি? নবী গো আমি কেমন করে সাহস করতে পারি যে আল্লাহ আমার গুনাহ মাফ করে দেবে? আল্লাহ নবী ওই চিঠি পাইয়া চিঠির জবাব দিলেন। একজন ওয়াসি এত বড় কাফের ছিল, এত বড় কাতিল ছিল, এত বড় গুনাহগার ছিল, সেই গুনাহগারের কথাটা আল্লাহ পাক পছন্দ করছে। কোন সুবহানাল্লাহ, কোন জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াসির এই কথাটা আল্লাহ পাক বুঝতে পারছেন, বুঝতে পেরে আল্লাহ ধমকি দেন নাই, ঝাঁকিও দেন নাই, লাথি মেরে তাড়াও দেন নাই, ঠিক নেই ঠিক বাবা? আল্লাহ বলছেন, ও বিশ্ব নবী, ও আমার বিশ্ব নবী শোনো, ওয়াসি যে চিঠি পাঠাইছে ওকে মাথা ঝাঁকি দিয়ে পা তাড়িয়ে দিও না, তোমার দরবার থেকে তাড়িয়ে দিও না, মাথা ধাক্কা দিয়ে লাথি মেরে ধাক্কা মেরে তাড়িয়ে দিও না, আমি আল্লাহ তার মনের কথাটা বুঝতে পেরেছি। গন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাফেরের শানে, ওই ওয়াহশির শানে আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন। সুবহানাল্লাহ। আয়াত নাযিল দেখছেন, আয়াত নাযিল করেছেন আল্লাহ। আল্লাহ আয়াতে কোরআন, আল্লাহ আয়াতে কারিমা নাযিল করলেন ওয়াহশির শানে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ও বিশ্বনবী, যাও একটা আয়াত দিছি তোমাকে, এই আয়াতের চিঠি, চিঠির মধ্যে আয়াতটা জবাব লিখে পাঠিয়ে দাও। আয়াতটা কি বাবা শুনবেন? শুনবেন কি শুনবেন না? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। কোন সুবহানাল্লাহ। আয়াত নাযিল করেছেন, কি আয়াত? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। কথা বুঝছেন কি না? বুঝতে পারছি পারছি নাই? আল্লাহ আয়াত নাযিল করছেন, হে বিশ্বনবী, ওয়াসিকে চিঠির জবাব দিয়ে দাও কি? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যেই ব্যক্তি খালিস দিলে তওবা করবে আর আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, ঈমান রাখবে, যে ব্যক্তি খালিসভাবে তওবা করবে, অনেক গুনাহ করেছে, কাতলের মতো গুনাহ কি আছে বাবারও? জেনার মতো গুনাহ আছে কি? শরীক শরীক করার মতো গুনাহ আছে? কোনো গুনাই হতে পারে, এত বড় বড় গুনাহ তিনটাই করছে ওয়াসি। আর আল্লাহ পাক আয়াত নাযিল করছেন, হে নবী, ওয়াসির সাথে আয়াত নাযিল করা হলো ইল্লা মান তাবা ওয়া আমানা। ও বিশ্ব নবী, যেই ব্যক্তি খালিস মুখলিস ভাবে আল্লাহর দরবারে তওবা করবে আর আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। কোন সুবহানাল্লাহ। ওয়া আমিলা আমালান সলিহা, আর ভালো ভালো নেক আমল করতে হবে, ভালো ভালো আমল করতে হবে। নিশি রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে তো কাঁদতে হবে হাত তুলে, আল্লাহ আমি তো বহুত বড় গুনাহ করেছি, কাতল করেছি, তোমার সাথে শরীক করেছি, জেনার মতো অপদস্থ কাজ আমি করেছি, আল্লাহ এই গুনাহ কখনো মাফ হবে না, আল্লাহ তোমার দরবারে আসছি, আমার জীবনের গুনাহ যদি মাফ না করো, আমার দ্বিতীয় কোনো রব নাই, স্রষ্টা নাই, মাবুদ নাই, আমি কার কাছে গিয়ে এই গুনার আর্জি করবো? হে আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও। আল্লাহ বলতে বলতে কবুল করবে কিনা? করবে না? এই ওয়াসি যখন চিঠি পাইলেন, বিশ্বনবী চিঠির জবাব দিচ্ছে, ও ওয়াসি চিন্তা করার দরকার নাই, তুমি চিন্তা করার দরকার নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কথাটাকে বিশ্বাস করেছে, পছন্দ করেছে, তোমার শানে আল্লাহ আয়াত নাযিল করেছেন, ও ওয়াসি খালিস দিলে যদি তওবা করো আর ঈমান আনো আর ভালো কাজগুলো যদি করো, তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবে। চিঠি পাইয়া কথা কিন্তু ভালো আছে ভাই, শুনবেন, এটা মজা আছে, মজার ঘটনা আছে, খেয়াল রাখবেন। এই যে গুনাহ করে যে আমরা ভাবি যে আমরা তো বহুত গুনাহ করছি, মদ খাইছি, জুয়া খেলাই, তীর খেলাই, অত বড় অপদস্থ কাম করেছি, ড্রাগস খাই, ড্রাগস ড্রাগসের ইঞ্জেকশন নেই, বহুত গুনাহ করেছি বাবা, এখনো সময় আছে, আছে না বাবা? গুনাহ করার পর এখনো সময় আল্লাহ পাক দিছে, যদি কোনো মানুষ খালিভাবে তওবা করে, এই গুনার কাজ আর করবো না, এই জিনিস আর করবো না, এই অপমানজনক কাজ আর আমি করবো না, যদি খালিসভাবে তওবা করে, ও হাসির দোয়া যেমন কবুল হয়েছে, আমাদের দোয়া কবুল হবে কি নাই বাবা? হবে না? হবে কি নাই?
ওয়াসি চিঠি পায় দেখে তওবা করলে আল্লাহ গুনাহ মাফ করবে, ঈমান আনলেও গুনাহ মাফ করবে, কিন্তু দ্বিতীয় নম্বর কথা আছে, দ্বিতীয় নম্বর একটা টুকরা আছে, ওয়া আমিলা আমালান সলেহা, নেক আমলও করতে হবে, ঠিক না বেঠি? আচ্ছা, ওয়াসি মনে মনে ভাবতেছে ঠিক আছে তওবা করছে, আমি ঈমান আনছি, নেক আমল যদি আমি না করতে পারি তাহলে কবরে যাওয়ার পর তো আল্লাহ আমাকে মাফ করবে না, সেই গুনাহ আমার হবেই, আল্লাহ নারাজ হবে, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। আবার ওয়াসি চিঠি লিখছেন, কথা খেয়াল রাখবেন ভাই, বসেন সোনা, বসেন বসেন বসে দেন, কথা খেয়াল রাখবেন, ওদিকে লক্ষ্য রাখেন, বাদ দেন, এদিকে শোনেন, এদিকে লক্ষ্য রাখেন ভাই, কি আছে উনি করুক। ওয়াসি আবার চিঠি লিখছেন, কি চিঠি লিখছেন? যে নবী তওবা করার কথা বলছেন ঠিক আছে আমি করছি, ইমানও আনছি ঠিক আছে, কিন্তু এমনও হতে পারে মৃত্যুর সময় আমার ভালো কাজ নাও যেতে পারে, ভালো কাজ আমার নাও হইতে পারে, তাহলে আমি কিভাবে বিশ্বাস করতে পারি যে আল্লাহ আমাকে মাফ করছে, ঠিক না ঠিক? ওয়াসি আবার চিঠি লিখছেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে তওবার কথা বলা হয়েছে, ঈমান আনার কথা বলা হয়েছে, ভালো আমল করার কথা বলা হয়েছে। নবী গো, আমি যদি ভালো আমল না করতে পারি তাহলে আমাকে কি আল্লাহ মাফ করে দেবে কি দেবে না? ওয়াসি আবার নবীর কাছে চিঠি চিঠি লিখছে, চিঠি নবীর কাছে গেছে। ওয়াসির চিঠি নবী বললেন, বরাবর একটু চিন্তা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আয়াত নাযিল করেছে, কোন সুবহানাল্লাহ। এত গুনাহ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগারকে মাথা ঝাঁকি দিয়া লাথি মেরে আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক ভাগায় দেয়, কোন সুবহানাল্লাহ। আল্লাহর দরবার থেকে আল্লাহ পাক ভাগায় দেয় নাই, আল্লাহ ভালোবেসে মহব্বত করে আল্লাহ বারবার আয়াতে কোরআন নাযিল করেছে, কোন সুবহানাল্লাহ। আয়াতে কারিমা আল্লাহ পাকের কোরআন থেকে আয়াত নাযিল করছে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নবী গো, ওয়াসিকে ওয়াসিকে তুমি বুঝিয়ে দাও যাতে ওয়াসি বুঝতে পারে। আয়াতের আয়াতটা কি জানেন? ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আয়াতটা হলো কোনো মানুষের গুনাহ আল্লাহ পাক মাফ করে না, কিন্তু যাকে আল্লাহ পাক পছন্দ করে তার গুনাহ মাফ হয়, কোন সুবহানাল্লাহ। আল্লাহ যাকে পছন্দ করে তার গুনাহ মাফ হয়, কোন সুবহানাল্লাহ। এবার ওয়াসির চিঠির জবাব আসলো, ওয়াসি আল্লাহ কারো গুনাহ মাফ করবে না, কাউকে মাফ করবে না, আল্লাহ যাকে পছন্দ করে তার গুনাহ আল্লাহ পাক মাফ করতে পারে, কোন সুবহানাল্লাহ। ওয়াসি চিঠি পাই আবার চিঠি লিখলেন, কি চিঠি লিখলেন? হে নবী, এখানে আল্লাহ পাক বলছেন কারো গুনাহ মাফ করে না, যাকে আল্লাহ পছন্দ করে তার গুনাহ মাফ হয়। যত গুনাহ আমি করছি আল্লাহকে আমাকে পছন্দ করবে কি? আল্লাহকে আমার গুনাহ মাফ করা পছন্দ করবে? এটা কখনো হতে পারে না। আমি তো সব থেকে গুনাহগার, আমি সব থেকে বড় অপমানিত, আমি সব থেকে বড় নিকৃষ্ট, আমার গুনাহ কেমন করে মাফ চাইবে, মাফ করবে আল্লাহ? কেমন করে আল্লাহ পাক চাইবে যে আর গুনাহ মাফ করে দিই? উনি আবার চিঠি লিখছেন আল্লাহ রসুলের কাছে। চিঠি লেখার পরে আল্লাহ নবী চিঠি পায়া একটুখানি বসে থাকার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কোরআন থেকে আয়াত নাযিল করলো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। কোন সুবহানাল্লাহ। আল্লাহ আয়াত আবার আয়াত পাঠাইলেন, হে নবী ওয়াসির চিঠির জবাব তুমি দিয়ে দাও। কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদি ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের নফসের উপরে ইসরাফ করেছে, যারা নিজের নফসকে জুলুম করেছে, নিজের নফসের উপরে যারা মালামাল মালামাত করেছে, যারা নিজের নফসের উপরে ভরসা করেছে, তারা যেন আমার রহমতের দরবার ছেড়ে কোথাও বের হয়ে না যায়। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমতের দরবার ছেড়ে কেউ যেন ফিরে না যায়। কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, সমস্ত জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করতে পারে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাসূল আবার চিঠির জবাব দিলেন। কি জবাব দিলেন? হে ওয়াসি, আমার আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে, তুমি খালিসভাবে আমার কাছে ফিরে আসো, হ্যাঁ, আর আল্লাহ রহমতের দরবারে থাকো, এখান থেকে কখনো ফিরে যাও না। এই আয়াতটা পাওয়ার পরে ওয়াসি কি করলেন জানেন? যত টান টোপলা ছিল সমস্ত পোটলা বাঁধিয়া ঘাড়ের মধ্যে নিয়ে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ। মদিনার নবীর দিকে রওনা হয়ে গেল আর বলছেন, আমার নবীর কাছে গেলে অবশ্যই সঠিক রাস্তার সন্ধান পাওয়া যাবে। পোটলা ঘাড়ের মধ্যে নিয়ে ওয়াসি নবীর সাথে চলে গেল। নবীর কাছে গিয়ে নবীর খেদমতে হাজির হয়ে বলছেন, ও নবী গো, আমি সমস্ত দুনিয়ার ভালোবাসা ছেড়ে দিয়েছি, আমি সব কিছু ছেড়ে দিয়েছি, সংসার সম্পত্তি সব কিছু বিলীন করে দিয়ে আসছি নবী গো। যেই নবী এত সুন্দর কথা বলে, যেই নবীর এত সুন্দর ক্যারেক্টার, যেই নবীর এত সুন্দর চরিত্র, সেই নবীর জন্য আমার জীবন বিসর্জন দিতে আসছি। ও নবী, আমি একবারে চলে আসছি, আর বাড়িতে ফিরে যাব না, আপনার কাছে আসছি নবী গো, আপনি আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে দেন, আমি আপনার গোলাম হয়ে যাব। কোন সুবহানাল্লাহ। যখন ওয়াসি নবীর কাছে গেছে, নবীর সামনে যখন ওয়াসি বসছে, নবীজি বলছে, হে ওয়াসি, তোমার সমস্ত তওবা আল্লাহ পাক কবুল করছে, তোমার সমস্ত জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করছে, এখন তুমি নিষ্পাপ। কোন সুবহানাল্লাহ। আমার চাচাকে তুমি কাতল করেছিলে, সেটা ঈমান নেওয়ার আগের কথা, যখন তুমি কাফের ছিলা, কাফের অবস্থায় যদি কেউ গুনাহ করে আর কলমা নেওয়ার পর ঈমান নেওয়ার পরে সমস্ত আগের গুনাহ আল্লাহ পাক মাফ করে। কোন সুবহানাল্লাহ। এখন ওয়াসি নিষ্পাপ হয়ে গেছে, ওয়াসির কোনো গুনাহ নাই। মহতরম দোস্ত বুজুর্গ, এখন ওয়াসি না নিষ্পাপ আছে ভাই। এখনকার জামানায় যদি কোনো মানুষ খালিসভাবে তওবা করে আল্লাহ পাক মাফ করবে কি নাই? একটু কথাটা আসতে হয়ে গেল, করবে ইনশাল্লাহ। তাহলে আমরা কোনো ছেলেকে, কোনো মানুষকে যেন ধাক্কা দিয়ে লাথি মেরে তাড়িয়ে না দেই, ওকে বুঝাইতে হবে, বাবা এখন সময় আছে, ওয়াসির মতো মানুষের গুনাহ আল্লাহ পাক মাফ করছে, তোমার গুনাহ আল্লাহ পাক মাফ করবে, গতিকে এখন তোবা করো, আর খারাপ কাজ করবা না, কোনোদিন অসামাজিক কাজ করবা না, কোনো গুনাহ কাজ করবো না, কোনো মদ জুয়া তীর ভাং জুয়া ইত্যাদি কোনো কাজের মধ্যে তোমরা শরীক হবে না, খালি দিলে তোবা করো। আর তোমরা মসজিদের মধ্যে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ পাক অবশ্যই তোমার জীবনের গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ।